দেখো আমার ঝুড়ি ভর্তি হয়ে গেছে পুঁইশাকের কতটা মিঠু। ছাদ বাগানে চলে এসেছি, শীতের নতুন সবজি হয়েছে পুঁইশাকের মিটুলি, সবারই খুবই পছন্দের। তো দেখি কতটা কি হয়, আজকে তুলবো। এই যে বাটি নিয়ে এসেছি দেখো, দেখি কতটা হয়, তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তাহলে চলো তুলে নিই। দেখো পুঁইশাকের মিটুলিগুলো কত বড় বড় হয়েছে। কে বলবে যেগুলো ছাদ বাগানের থেকে? কেউ দেখে বলবে? লোকে দেখে হঠাৎ করে দেখলেই ভাববে এগুলো বাজার থেকে আনা।
শীতকালের সবজিটা কিন্তু ফেমাস সবজি আর সবারই কিন্তু খুবই পছন্দের। প্রত্যেকের বাড়িতে গেলে দেখা যাবে যে প্রত্যেকের বাড়িতে কিন্তু বাজারে থাকবে পুঁইশাকের মিটুলি। আর আমাদের তো বাজারে যাওয়াই লাগবে না, বাড়িতে ছাদ বাগান থাকার এটাই তো সুবিধা। যখন মন যাবে ছাদে যাব, পেড়ে নিয়ে চলে আসবো রান্না করার জন্য। তবে আমাদের ছাদ বাগানে যে কটাই সবজি হয় খুব ভালোই হয়। দেখো পুঁইশাকের মিটুলিগুলো খুব সুন্দরই হয়েছে, এত পরিমাণে হয়েছে আমরা কিন্তু সত্যি আশা করিনি। তবে পুঁইশাক গাছটা থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ডাঁটা খেয়েছি। আমরা ভাবিনি যে শীতকাল আসতে না আসতেই এত সুন্দর ফল পাবো। তবে আজ এটা দেখার বিষয় যে আমার বাটি ভর্তি হয় কিনা। তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে যে বাটি ভর্তি হলো কিনা, বা এই বাটি ছাপিয়ে যায় কিনা, সেটাও তো একটা দেখার বিষয় আছে। তো তোমরা কিন্তু মন দিয়ে দেখবে আমার ভিডিওটা। আর আমি তো তোমাদের সাথে প্রত্যেকটা ভিডিও নিয়ে আসি, যখন গল্প করতে করতেই সবজি তুলি, আমার খুব ভালো লাগে তোমাদের সাথে গল্প করতে করতে সবজি তুলতে। তবে আমার বাটি ভর্তি হওয়া কিন্তু শুরু হয়ে গেছে, দেখি কতটা হয়, তোমাদেরকে দেখাতে পারি কিনা যে আমার বাটি ভর্তি হলো নাকি আমার আরও দুটো বাটি ভর্তি হবে, সেটাও একটা দেখার বিষয় আছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু মানে শেষ করতেই পারছি না পুঁইশাকের মিটুলি তুলে।
বাটি মনে হয় আজকে ভরে যাবে তো, বাটিতে ধরবে? এখনো তো অনেক আছে,
এখনো অনেকটাই আছে।
তাও তো একবার মা তুলেছে, আমরা তখন ওই ছিলাম না সেদিনকে, সেদিনকে মা তুলেছে।
একবার তোলার পরেও এতটা।
তো এখনো সব তোলা হয়নি কিন্তু, এখনো সবই তো শুরু করলাম। এখন দেখি কতটা হয়, মনে হচ্ছে বাটিতে ভরণ আছে। গাছ থেকে একটা সবজি তোলার আনন্দই আলাদা। সত্যি কথা বলতে ছাদ বাগান করলে এটাই তো ভালো লাগে, কষ্ট করে করলে এত সুন্দর যখন ফলটা পাওয়া যায় কতটা আনন্দ হয়। বাজার থেকে তো টাকা দিয়ে আপনি সব কিছুই পাবেন, এত কষ্ট করে এই যে সবজি করে তারপরে যখন আপনি তুলবেন, এই যে আনন্দটা তো উপভোগ করতে পারবেন না।
তাই পারলে সবাই একটু বাড়িতে ছাদ বাগান করুন, সব রকমের শাক সবজি ফল লাগান, সাথে অনেক আনন্দও পাবেন, আপনার মন মানসিকতা আরও ভালো হবে, সাথে আপনার ফ্যামিলিও অর্গ্যানিক সবজি ফল খেতে পারবে। এই গাছের এই সাইডটা এটা তো প্রচুর ভর্তি হয়ে গেছে এই ডালটা।
যারা যারা পুঁইশাকের মিটুলি খেতে ভালোবাসো তারা তারা কিন্তু সবাই চলে আসো। দেখো বাটি কিন্তু অনেকটাই ভর্তি হয়ে গেছে। তবে পুঁইশাক ডাঁটা চচ্চড়িও খেতে কিন্তু খুব সুন্দরই লাগে। আর এই যে পুঁইশাকের মিটুলি হবে, মানে একদম পুরো শেষ হওয়ার পরে যখন ডাঁটাটা পুরো মানে ডালটা পুরো পেকে যাবে আর নতুন কোনো পাতাই ছাড়বে না, হয়তো ছাড়ে খুব লাস্টের দিকে অনেক সময়, তবে ওই পুরানো যে ডাঁটাটা, ওই ডাঁটা দিয়ে মাংস খেতে দারুণ লাগে। আমার মায়ের রান্নাটা খুব সুন্দরই করে, যে চিকেনটা রান্না করে ঠিক ওই পুরানো ডাঁটাটা দিয়ে।
হাতে দেখো কত পরিমাণে হয়েছে, ডাঁটা তুলে শেষ করা যাচ্ছে না, বাপরে বাপ। দেখো একটা একটা ভাঙলাম তাই দেখো একসাথে। গাছটা যে কেমন বাড়ছিল না কি জানি বাবা কী হবে, আর এতটা মিটুলি হবে তো ভাবিনি। তাও সেকেন্ড বার, এখনও তো সারা শীতকাল পড়ে আছে, এখনও আরও হবে। একবার তুললাম তো বারবার হবে। গাছে একটু খাবারও দিতে হবে তার সাথে, তাই না?
হুম।
গাছে তো ফলন নিয়ে যাচ্ছে, গাছে একটু খাবারের দরকার।
দেখাও বাটিতে দেখিয়ে দাও কতটা হয়েছে।
বাটি তো ভরে যাচ্ছে।
আর বাটিতে ধরবে না এবার।
হ্যাঁ, এখনো তো ওই ওই দিকটা আছে, ওই দিকটা আছে, আরও আছে। মনে হচ্ছে ওই ঝুড়িটা নিতে হবে, বাটিতে হবে না। আমি এই গাছেরই এখনো সব তুলে শেষ করতে পারলাম না। দেখি মাকে কিছুটা দেবো, মার জন্য কিছুটা পাঠিয়ে দেবো, ওখানে অনেকটাই আছে। আর পুঁই শাকের মিটুলি চচ্চড়ি বা একটু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা, তারপরে মূলো দিয়ে ওলকপি দিয়ে অনেকে চচ্চড়ি করে, আমার মায়ের চচ্চড়িটা করে খুব ভালো লাগে। সিম দিয়ে মূলো দিয়ে পুঁই শাকের মিটুলি দিয়ে। যারা যারা ভালোবাসো তাদের তো দেখে নিশ্চয়ই খুবই লোভ লাগছে। আমার ছাদ বাগানে চলে এসো, অনেক হয়েছে, তোমাদেরকে পাঠিয়ে দেবো।
বিশেষ করে আবার অনেকে আছে চুনো মাছ দিয়ে চচ্চড়ি করে, আমার মা তো খুব পছন্দ করে। মাকে দেখেছি চুনো মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। মোটামুটি শীতকাল পড়লে আমার বাবা তো প্রত্যেকদিন পুঁইশাকের মিটুলি নিয়ে আসে, তাই ভাবছি একটু বাড়িতে পাঠিয়ে দেবো। আমার বাবা খুব পছন্দ করে। বাবা এটা দেখো ভাঙা যাচ্ছে না, একটা ইয়েতে কতটা, আমি তো একটা মানে এই সাইডটাই শেষ করতে পারছি না। এদিকে আবার ছেলে উঠে যায় কি না, ছাদে এসেছি। হুম, বলছি একটু ছেলেকে দেখে আসো। দেখো আমার বাটি দেখো পুরো ভরে গেছে, আমার বাটি কিন্তু পুরো ভরে গেছে, তাই এতে আর হবে না, আমাকে একটা ঝুড়ি নিতে হবে। ঝুড়িও নিয়ে এসেছিলাম, জানি এগুলো ধরবে না, তো একেবারেই ঢেলে নিই। দেখো ঝুড়িতেই তাই কতটা হয়েছে দেখো, আর এখনও অনেকটা এগুলো তুলতে হবে। দেখো সকালবেলা বেশ সবজি তুলতে খুবই ভালো লাগে, আর তাও শীতকালে হালকা হালকা রোদ থাকবে, একটু রোদ খেতে খেতে সবজি তুলবো, তারপরে ঘরে গিয়ে তারপরে যখন ঘরে যাব রান্নাটা করব। উফ কি আনন্দ, গাছ থেকে সবজি তুলে একদম টাটকা সবজি তুলে রান্না করব, এই যে আনন্দ। আর তার মধ্যে স্বাদ তো অবশ্যই আছে, যে আনন্দটা সেটা তো কাউকে বোঝাতে পারবো না। তাই তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই কিন্তু একটু হলেও ছাদ বাগান করো, দেখো খুব ভালো লাগবে। আর এত পরিমাণে বেশি কষ্ট করতে হয় না, একটু সময় তো দিতে হয়, তবে মনটা কিন্তু খুব ভালো থাকে গাছেদের সাথে, এই একটা অন্যরকম শান্তি। গাছ কিন্তু খুব ভালো বন্ধু। তোমাকে দেখো নিঃস্বার্থভাবে কেমন তুমি একটু যত্ন করো, ফলে ফুলে তোমাকে পুরো ভরিয়ে দেবে, আর কিন্তু কখনো বেইমানি করবে না। আর যাই হোক, আমাদের এত ভালো বন্ধু, আমাদের অক্সিজেন দিচ্ছে, সব কিছুই খুব ভালো বন্ধু।
যাই হোক, আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমি তো আগের দিন একটা ভিডিও নিয়ে এসেছিলাম, গল্প করতে করতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছিলাম। তো আজকে গল্প করতে করতে দেখো কতটা পুঁইশাকের মিটুলি তুলছি। ভালো লাগে, আমারও সময় কাটে তোমাদের সাথে গল্প করতে করতে। এই যে গাছ থেকে সবজি তুলি, কারণ সারাদিন ছেলেকে নিয়ে ব্যস্ত থাকা হয়, আর তার মাঝে একটু গাছের যত্ন সময়ই হয় না। তোমরাও আমার একটা বন্ধু বলো, পরিবার বলো। এদিকে আমার ছেলে উঠে গেছে, ওই যে ওকে নিয়ে এসছে, ওর সময় হয়ে গেছে ওঠার। এই যে পুঁই শাকের মিটুলি তোলার লোক চলে এসছি। ঘুমু ঘুমু করছিল, ঘুম থেকে উঠেছি। ও বাবা, বাবা আমার সোনা বাবা উঠে গেছে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, বাবা, ও বাবা। তবে পুঁই শাকের মিটুলি তুলতে গিয়ে যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু পেকে গেলে অনেকে আবার পাকা খেতে চায় না, তবে আমার অবশ্য খুব ভালোই লাগতো যখন বাবা নিয়ে আসতো বাজার থেকে। তো মানে বলতে গেলে এত এই যে কচি টাইপের যেগুলো, ওই সেগুলো তো আর পাওয়া যেত না, বেশিরভাগ পাকাই মেশানো থাকতো। তা আমাদের ওই ভাত তো মাখানোর সময় যখন গোলাপি কালার হয়ে যেত ছোটোবেলায় খুব ভালো লাগতো। মাকে বলতাম, মা লাল লাল ভাত খাবো, ওই তরকারিটা দাও, আমরা আরও চেয়ে খেতাম। তো যাই হোক, আমার হাজব্যান্ডও পেকে গেলে ও খেতে পারে না, ও অভ্যাস নেই, যেহেতু বাড়িতেই মানে টাটকা সবজি খাওয়া অভ্যাস। আর আমাদের তো বাজার থেকেই কেনা হতো, এই এখন এখানে এসেই দেখি ছাদ বাগানে লাগানো হয়, তো ভালোও লাগে। আর বেশ টাটকা সবজির কিন্তু একটা টেস্ট আলাদা। বাজারে তো সত্যি কথা বলতে গেলে সেই স্বাদটা পাওয়াই যায় না। তবে পাকা মিটুলি ভালোই লাগে খেতে। অনেকে এর নাম আমাদের এখানটায় যেমন বলে কিনা বিটুলি, আমার মামার বাড়ির দিকে বলে মিটুলি, আবার গ্রামের দিকের ভাষায় অনেকে বলে পুঁই শাকের ডিম। মানে এর অনেক রকম নাম আছে, একটা জিনিসের তো অনেক রকম নাম থাকে। তো এই পুঁই শাকের মিটুলি আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। এত তুলছি কোনো শেষ হচ্ছে না, আর ওই মিস হয়ে গেলেই সমস্যা। এই সাইডেও এখনও আছে, এখনও প্রচুর আজকে মনে হয় তুলে শেষ করা যাবে না। এবার দেখো এই সাইডটা ধরেছে, এই সাইডটায় দেখো কত।
এই ডালটা আগে শেষ করে নিই, ডালটাতে প্রচুর। এই যে সেই তার একটা পেয়েছি, কোথায় গেল? এই যে এই সেই লাল মিটুলি, লাল, এই লাল লাল কালারটা, ভাতটা কি সুন্দর লাল হয়ে যায়, কি ভালো লাগে খেতে, আমার তো খুব পছন্দের। আমরা বোনরা মিলে ওই মিটুলি খাওয়ার জন্য কাড়াকুড়ি করতাম যে ভাতটা কি সুন্দর লাল হয়ে যেত। সাইডটায় টিয়া পাখি ডাকছে কোথায়? এ সাইডটায় না প্রচুর পরিমাণে টিয়া পাখি আসে। আমি কখনো বিয়ের আগে মানে এমনি চিড়িয়াখানায় গিয়ে দেখেছি, আর ওই কার্টুন টার্টুনে বলো বা সিনেমাতে, আর অনেকে যারা বাড়িতে পোষে, কিন্তু যে আকাশে উড়ে বেড়ানো এরকম খোলাভাবে টিয়া পাখি দেখিনি। যখন বিকেল হয় আমাদের ছাদ বাগানের ওপর থেকে প্রচুর পরিমাণে টিয়া পাখি যায়, প্রচুর পরিমাণে। আমার ছেলেকে দেখায়, আমার ছেলের খুব ভালো লাগে। তো বুলবুলি পাখি, টিয়া পাখি ভীষণ পছন্দের। কাছে এত পরিমাণে পাখি আসে যে সেই ছোটোর থেকে দেখে দেখে ও পাখি চেনা শিখে যাচ্ছে। আর আমরা এই বয়সে এসে তাই টিয়া পাখি দেখছি। দেখো ঝুড়িও ভরতে শুরু করেছে। দেখো আমার ঝুড়ি ভর্তি হয়ে গেছে, পুঁইশাকের কতটা মিটুলি হয়েছে একসাথে দেখো। তো আমার ছাদ বাগানে কিন্তু পুঁইশাকের মিটুলি তোলা কমপ্লিট, পুরো ঝুড়ি ভর্তি করে তুলে নিয়েছি।